খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা পৈতৃক সম্পত্তি হিসেবে একটা আঙ্গুরের বাগান, একটা চাক্কি, চাক্কি মানে আটা পিষে যেগুলা, এগুলা বর্তমানে প্রচলন নাই, আগের যুগে ছিল। এটা পাথরের উপর পাথর থাকে, ওখানে পাথর গোড়ানো হইতো, ওখানে গম দিলে ওগুলো আটা হইতো, হ্যাঁ, চাক্কি যেটাকে বলে। তো এই ধরনের একটা মেশিন ইয়া পেয়েছিলেন পৈতৃক সম্পত্তি হিসেবে। তো উনি ওনার বাগানের পরিচর্যার কাজে ব্যস্ত। একদিন সেই বাগানে দুপুরবেলা কাপড় চোপড় বেশভূষ তেমন ভালো না, একজন মজজুব আল্লাহর ওলি, দেখতে যেগুলার মধ্যে কোনো শৌখিনতা নেই, কাপড় চোপড়ের কোনো হামাস সারাগামা নেই, হঠাৎ করে ওনার বাগানে ঢুকে পড়েছেন একজন ফকির, একজন দরবেশ। এখানে আমাদের জন্য শিক্ষণীয় কিছু বিষয় আছে। খাজা গরীব নেওয়াজ ওনার বয়স কম, কেউ বলছেন বারো বছর বা কেউ বলছেন তেরো বছর, এরকম বয়স। কিন্তু ওনার বাগানে একজন মানুষ যে এভাবে ঢুকে পড়েছেন, উনি এতে বিরক্ত বিরক্ত হননি, ওনার প্রতি অসদাচরণ করেননি, বরং একজন বয়স্ক বাবা আমার বাগানে ঢুকছেন, এটাকে সৌভাগ্য মনে করছেন। কি করলেন যে ওনাকে নিয়ে প্রথমে একটা ছায়া বিশিষ্ট জায়গার মধ্যে একটা ছায়াওয়ালা গাছের নিচে ওনাকে বসাইলেন। বসানোর পর খাজা গরীব নেওয়াজ নিজের বাগান থেকে বাছাই করে এক থুবা এক খোসা আঙ্গুর, যেগুলা খুব পাকনা ছিল এবং খুব সুস্বাদু মিষ্টি, এরকম দেখে উনি এগুলা ধুয়ে পরিষ্কার করে ওনার সামনে পেশ করলেন, অর্থাৎ ওনার মেহমানদারি করলেন। এমনি স্বাভাবিকত আমাদের কেউ হলে এরকম যদি কোনো মানুষ এরকম ঢুকে পড়ে তাকে কি করবে? দুর্ব্যবহার করবে বা বাইর করে দেবে, চলে যাওয়ার জন্য বলবে। এভাবে মেহমানদারি করবে? কখনো না। কেন আসছেন এখানে, কি দরকার, আপনার কি কোত্থেকে আসছেন, আমার বাগানে কেন ঢুকছেন, বাইরে হয়ে যান, গেট আউট বলবে কিনা? হ্যাঁ, বাইরে না হলে ধাক্কা বাইর করে দেবে। কিন্তু খাজা গরীব নেওয়াজ সুবহানাল্লাহ সেরকম না করে ওনাকে সসম্মানে একটা গাছের নিচে, ছায়া বিশিষ্ট গাছের নিচে বসাইলেন এবং কিছু আঙ্গুরও ওনাকে পরিবেশন করলেন, খাওয়াইলেন। ইনার আদব দেখে, ওনার ব্যবহার দেখে, আচার আচরণ দেখে উনি মুগ্ধ হলেন, খুশি হয়ে গেলেন। তখন উনি বললেন, বাবা তুমি তো আমাকে খুশি করেছো, আমাকে কিছু খাওয়াইলা, আমিও তোমাকে একটু কিছু খাওয়াইতে চাই। এই বলে ওই আল্লাহর ওলি, ওনার নাম হচ্ছে ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাই, উনি ওনার থলে থেকে অনেক পুরাতন একটা রুটির টুকরা, যেটা শুকিয়ে গেছে, শুকনা রুটির টুকরা বাহির করলেন। বাহির তো করলেন করলেন এটাকে আবার নিজের মুখের মধ্যে দিয়ে সাবাইলেন, সাবিয়ে নরম করে তারপর গরিব নওয়াজকে দিলেন যে বাবা এগুলো খাও। খাবেন এরকম কাউকে দিলে আমাদের ছেলেরা খাবে? খাবে না। এমনি পুরাতন রুটি শক্ত, হ্যাঁ, এইটা এমনি দিলে বা খাওয়ার একটু ইচ্ছা থাকতো, এটা আবার ওনার মুখের মধ্যে ঢুকিয়ে নিজে চাবিয়ে ওনার মুখ থেকে বাইর করে দিয়েছেন, এটা তো আমরা কি করব, ঘৃণা করব না? তো খাজা গরীব নেওয়াজ দেখেন আদব কায়দা ভক্তি মহব্বত কিরকম ছিল। উনি খুব যত্ন সহকারে ভক্তি মহব্বত নিয়ে ওই হাত টেনে ওনার মুখের দেওয়া ওই রুটির টুকরাটা গ্রহণ করলেন এবং নিজে এটা খেয়ে নিলেন। এটাকে বিসমিল্লাহ বলে তবরুক মনে করে উনি খেলেন। আল্লাহর আউলিয়া ইকরামের হাত লাগলে, ছোঁয়া লাগলে, আল্লাহর আউলিয়া ইকরামের মুখের খাবার, এগুলোর মধ্যে কি হয়ে যায়? বরকত এসে যায়। এগুলোর মধ্যে একটা অ্যাকশন আসে, একটা তাসির থাকে। এটা মুখে দিয়ে খাজা গরীব নওয়াজের কণ্ঠনালী হলকুম অতিক্রম করেছে। যত যখন ওই রুটির টুকরা ওই আল্লাহর ওয়ালি তুতু লাগা ওই রুটির অংশ যখন ভিতরে গিয়েছে, সাথে সাথে গরীব নওয়াজের ভিতর আত্মাকে পরিবর্তন করে দিয়েছে, ওখানে পুরো একটা পরিবর্তন এনে দিয়েছে। ওই জগৎটা আগাগোড়া নুরানি হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। খাজা গরীব নওয়াজের অন্তর থেকে দুনিয়ার মায়া মহব্বত মোহ লোভ লালসা সব দূর হয়ে গেছে। আল্লাহর প্রেমের ঢেউ তরঙ্গ সৃষ্টি হয়ে গেছে ওখানে। আসলে এগুলো আল্লাহর আউলিয়া কেরামের বেলায়েতের খেলা, এগুলা বেলায়েতের খেলা। ওই ইব্রাহিম হযরত খাজা ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি উনি আসলে দেখতে পাচ্ছেন যে যে এই ছোট বাচ্চা এটা বাগান সাজাচ্ছে, বাগানের পরিচর্যা করছে, বাগানের খেদমত করছে। আরে এটা এটা এই আঙ্গুর বাগানের পরিচর্যা করার জন্য, আঙ্গুর বাগানের খেদমত করার জন্য তো এটা আসে নাই, এটা তো ইসলামের বাগানের পরিচর্যা করার জন্য আসছে। তো এটাকে এখান থেকে ফিরিয়ে আল্লাহর নূরের কেন্দ্রবিন্দু বানাতে হবে, এটাকে আল্লাহর নূরের তজল্লিগা বানাতে হবে, এটাকে আল্লাহমুখী করতে হবে। সেজন্য মূলত ওনার আগমন। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের জন্য যেটা শিক্ষা সেটা হলো, যাকে তাকে ঘৃণা করতে নাই, তিরস্কার করতে নাই। আল্লাহর প্রিয় বান্দা আউলিয়া ইকরাম এবং যারা বুজুর্গ আমাদের মুরব্বী, ওনাদেরকেও আমাদেরকে কি করতে হবে? সম্মান করতে হবে, তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না। তাহলে আল্লাহর আউলিয়া ইকরামকে মহব্বত করলে, ভক্তি করলে, শ্রদ্ধা করলে লাভ না গুনারে? লাভ। আর যদি বিপরীত করা হয়, গুনারি আছে না নাই? ক্ষতির সম্ভাবনা আছে না নাই? পরিপূর্ণ সম্ভাবনা। উনি কি করলেন? প্রথমেই ওনার সেই পৈতৃক সম্পত্তি সেগুলা বিক্রি করে ফেললেন। এগুলা বিক্রি করে সমস্ত টাকা আল্লাহর রাস্তায় গরিব দুঃখীর সেবায় দান করে দিলেন, সবগুলো দান করে দিলেন। এরপর উনি চিন্তা করলেন আমাকে লেখাপড়া করতে হবে, কোরআন হাদিস শিখতে হবে, এলমে দিন অর্জন করতে হবে। এখানে আমাদের জন্য শিক্ষা, গরিব নওয়াজের পুরা জিন্দেগি আমাদের জন্য শিক্ষণীয়। জ্ঞান অর্জন করতে হবে কিনা? বর্তমান আফসোস, আমরা মুসলমান কিন্তু সেই জ্ঞান অর্জন থেকে অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে। এই জন্য খাজা গরীব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা প্রথমে সিদ্ধান্ত নিলেন যে আমাকে আগে এলমে দ্বীন অর্জন করতে হবে। এই জন্য উনি ওনার সিজস্তান, ওনার এলাকায় প্রথমে বড় বড় উস্তাদদের কাছে গিয়ে বেশ জ্ঞান এলম অর্জন করেছে। তবে এইগুলো অর্জনের পরও ওনার তৃপ্তি মিটল না, ওনার তৃপ্তি তৃপ্তি মিটল না। উনি বলেন, না, এত দূর হবে না, আমাকে আরো বেশি জ্ঞান অর্জন করতে হবে, কোরআন ও হাদিসের আরো গভীর জ্ঞান আমাকে অর্জন করতে হবে, আমাকে বড় হক্কানি রব্বানি আলেমে দ্বীন হতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য উনি সেখান থেকে বুখারা বিভিন্ন জায়গায় সফর করে, সমরকন্দ বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস যেখানে আছে, মুফতি যেখানে আছে, মুফাসসির যেখানে আছে, ওনাদের দরবারে দরবারে গিয়ে উনি অনেক বেশি জ্ঞান অর্জন করেছেন। এমনকি ওনার যুগে উনি একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফাসসির, মুফতি হয়েছেন। সুবহানাল্লাহ। খাজা গরীব নেওয়াজ আল্লাহর ওলি, এটা এটা তো আছে, উনি আলেম হিসেবেও জগৎ বিখ্যাত ছিলেন। সুবহানাল্লাহ। এলমে দ্বীন অর্জন করার পর শরীয়তের এলম, কোরআন হাদিসের এলম, ফিকহ ফতোয়ার এলম, এগুলা সব অর্জন করার পর গরীব নেওয়াজ চিন্তা করলেন, না, এটাও আমার জন্য যথেষ্ট নয়। ওই যে ইব্রাহিম কন্দুসি রহমতুল্লাহ আলাইহি ওনাকে যেই তবরুক দিয়ে দিয়েছিলেন, সেটার যেই চাহিদা ওনার মধ্যে সৃষ্টি হয়েছে সেটা এখনো মিটে নাই। আল্লাহর প্রেমের যে জোয়ার সৃষ্টি হয়েছে সেটা এখনো রয়ে গেছে। তাই উনি এবার চিন্তা করলেন, এগুলা তো যা এলম অর্জন করেছে এগুলা জাহেরি এলম, এগুলা এলমে শরীয়ত, আমাকে তরিকতেরও এলম অর্জন করতে হবে, বাতিনি এলম অর্জন করতে হবে, আধ্যাত্মিক জ্ঞানেও পরিপূর্ণতা লাভ করতে হবে। সেই জন্য খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আধ্যাত্মিক জগতের একজন গুরু, একজন ওনার উস্তাদ, পীর মুর্শিদ যাদেরকে বলা হয়, সেই পীর মুর্শিদের খুঁজে উনি বাহির হলেন। এমন পীর মুর্শিদ আমার লাগবে যিনি আমাকে সেই খোদা প্রেমের স্বাদ মিটাবে, তৃপ্তি দেবে, আমার সেই চাহিদা মিটাবে, আমার অন্তরের যেই খোদা প্রেমের জোয়ার সৃষ্টি হয়েছে সেই মোতাবিক আমাকে গেজা দেবে, খোরাক দেবে। এরকম একজন এরকম একজন যোগ্য পীর ও মুর্শিদ আমার লাগবে। সুবহানাল্লাহ। এটার জন্য খাজা গরীব নেওয়াজ আবার দেশ বিদেশ সফর শুরু করলেন। খোঁজ নিতে নিতে খোঁজ নিতে নিতে উনি ওই যুগের অত্যন্ত প্রসিদ্ধ একজন আল্লাহর ওলি, যার ডঙ্কা চতুর্দিকে বাজতেছে, হযরত খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? খাজা খাজা গা মুক্তাদায়ে সালিকা কিবলায়ে আরিফা হযরত খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা ওনার দরবারে হাজির হলেন। এক বর্ণনা মতে তখন ওনার বয়স সতেরো বছর। উনি খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা একটা জামে মসজিদে অবস্থান করছিলেন। ওনার অনেক বড় বড় আলেম উলামা, ওনার শিষ্য শাগরিদ মুরিদরা ওনার খেদমতে আছেন। এরকম অবস্থায় খাজা গরীব নেওয়াজ এখনো একজন বালক মাত্র। উনি গিয়ে মসজিদের গেটে দরওয়াজা দরওয়াজায় দাঁড়িয়েছেন। খাজা উসমান হারুনি ওখান থেকে ডাক দিয়ে বলছেন, এই হাসান, ও হাসান আসো, আমি তোমার অপেক্ষায় আছি।
আসো আসো, তোমার অপেক্ষা করতেছি আমি। সুবহানাল্লাহ। একজন ছোট বাচ্চা, ছোট বালক, কারো সাথে কারো আগের কোনো দেখা সাক্ষাৎ পরিচয় নাই, দেখা সাক্ষাৎ নাই, কিন্তু দেখা মাত্র উনি ওখান থেকে বলতেছেন যে আসো, আমি তোমার অপেক্ষায় আছি। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা যখন এভাবে আহ্বান করলেন, গরীব নওয়াজ ওখানে প্রবেশ করলেন। খাজা গরীব নওয়াজ ওনাকে দেখা মাত্রই ওনার অন্তরাত্মা ওনাকে এই কথাই বলতেছিল যে ইনি তোমার চাহিদা মিটাবেন, তোমার যেটা যেটার জন্য তুমি ছুটাছুটি করছো, চতুর্দিকে ঘুরতেছ, যেটার অন্বেষণে বাহির হয়েছ, সেই খোদা প্রেমের সুধা ইনি তোমাকে পান করাবেন। তখন খাজা গরীব নওয়াজ দেরি করলেন না, ওনার কদমে নিজেকে সুপর্দ করলেন এবং বললেন, হুজুর আপনি আমাকে কবুল করুন। তো খাজা গরীব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা পীর মুর্শিদের বায়াত গ্রহণ করে ওনার শিষ্যত্ব গ্রহণ করলেন, ওনাকে উনি সবক দিলেন, এগুলো অনেক কথা। তো এই সবক ইত্যাদি শেষ করার পর খাজা গরীব নওয়াজ দীর্ঘ বিশ বছর ছয় মাস এক বর্ণনা মতে পীর মুর্শিদের গোলামির মধ্যে রয়ে গেলেন। পীর মুর্শিদের কি করছেন? খেদমত করছেন, সুহবতে ছিলেন, সান্নিধ্যে ছিলেন, ওনার গোলামির মধ্যে জীবন অতিবাহিত করেছেন। অথচ এটা ছিল ওনার একেবারে যৌবন কাল, জীবনের স্বর্ণ সোনালী যুগ যেটা, সেটাই পীরের খেদমতের মধ্যে অতিবাহিত করে দিলেন। এখন তো আমরা এইসব কিছু করতে রাজি না, আমরা বস সোজাসুজি একেবারে কষ্ট ছাড়া জান্নাতে চলে যেতে চাই, খোদা পেতে চাই। আল্লাহ পেতে হলে একটু কষ্ট করতে হবে কিনা? সাই লাগবে, কোশিশ লাগবে, প্রচেষ্টা করতে হবে। এই জন্য কোরআন যদি দেখা যায়, কোরআনে আল্লাহ তাআলা বলছেন ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়ার পর ওসিলা ধরতে হবে। ওসিলা মানে পীর মুর্শিদ, এক তাফসীর হচ্ছে ওসিলা মানে কি? পীর মুর্শিদ। এরপর কি করতে হবে? মুজাহাদা করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে। তাই রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে ঈমানদার বান্দারা, ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করো, তাকওয়ার পর ওসিলা অন্বেষণ করো, ওসিলার পর ওয়াজাহিদু ফি সাবিলি, আল্লাহ পাওয়ার রাস্তায় প্রচেষ্টা চালিয়ে যাও। কি করতে হবে? প্রচেষ্টা করতে হবে। এলমে দিনও লাগবে, এলমে শরীয়তও লাগবে, এলমে তরিকতও লাগবে, বাতেনি এলমও লাগবে। পীর মুর্শিদ লাগবে কিনা? জি, পীর মুর্শিদ ধরা দরকার আছে না নাই? আর শুধু পীর মুর্শিদ ধরলে হবে না, পীর মুর্শিদের সোহবত লাগবে, পীর মুর্শিদের সোহবত লাগবে, পীর মুর্শিদের সান্নিধ্যে যেতে হবে, ওনার যে তালিম তালকিন এগুলা শিক্ষা এগুলা নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, এই প্রতিফলন ঘটাইতে হবে, সেই মোতাবিক চলতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন এগুলা সব পাওয়া গেলে চারটা জিনিস, কয়টা? ঈমান, তাকওয়া, ওসিলা, মুজাহাদা, চারোটা পাওয়া গেলেই লাআল্লাকুম তুফলিহুন, তোমরা নিশ্চয় কি হবে? কামিয়াব হবে, সফল হবে। সুবহানাল্লাহ। সফলতা পেতে হলে চারোটা জিনিস লাগবে। পীর ধরলাম, নামাজ কালাম পড়লাম না, তসবিহ তাহলিল পড়লাম না, পীরের সবক আদায় করলাম না, মুরাকাবা মুশাহাদা কিছুই করলাম না, কিভাবে সম্ভব হবে?
এগুলো আমি বলছি না, উলামায়ে কেরাম যারা বসে আছেন ওনাদের ফতোয়া নয়, কার কথা? আল্লাহর ঘোষণা। তো খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা নিজের পীর মুর্শিদের গোলামিতে, এগুলা গোলামিতে মানে আবার এই নয় যে পীর মুর্শিদের সাথে থেকে থেকে ভালো ভালো খাবার খেয়েছেন, দাওয়াত খেয়েছেন, সেরকম নয়। কেমন কষ্ট, কিভাবে গোলামি করেছেন খাজা গরীব নেওয়াজ নিজে বর্ণনা দিচ্ছেন। সুবহানাল্লাহ। খাজা গরীব নেওয়াজ বলেন, আমার পীর মুর্শিদ সাইরু সফরের মধ্যে ছিলেন, দেশ থেকে দেশান্তরে সফর করতেছেন, এক এক জায়গা থেকে এক এক জায়গায় যাচ্ছেন। সেই সময় এইভাবে জায়গা বজায়গায় হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল ইত্যাদি ছিল? কিছুই ছিল না। চায়ের দোকান ছিল? জায়গায় জায়গায় চায়ের দোকানও তো ছিল না। তো বলে যে আমি হুজুরের বেড বিছানা শুরু হতে শুরু করে, ডেক ডেগরা হতে শুরু করে, রুটি বানানোর জন্য যা যা লাগে, খাবারের জন্য যা প্রয়োজন, পানির প্রয়োজন, এমনকি চুলা পর্যন্ত। এই সময় তো দিয়াশলাইও ছিল না। এখন না ম্যাচ মারলে কি হয়, আগুন জ্বলে ওঠে। এখন তো ম্যাচেরও দরকার হয় না, বর্তমান গ্যাসের চুলা বাইরে হয়েছে, এগুলাতে ম্যাচেরও দরকার নাই, ম্যাচ মারারও দরকার নাই। আমরা আমাদের মাদেরকে দেখেছি, হায় রে হায়, আগুন জ্বালানোর সময় কি কষ্ট, ঠিক কিনা? ফাতার মধ্যে সুমা একটা দিয়ে ফু দিতে দিতে চোখের পানি নাকের পানি একসাথে হয়েছে কিনা, চোখ লাল হয়ে গেছে। পাতা যদি একটু শুকনা কম হয়ে থাকে বা বৃষ্টির কারণে যদি উদা হয়ে যায়, লাকড়ি যদি কোনো কারণে ভালো করে না শুকাইয়ে থাকে, এগুলা জ্বালাইতে খবর ছিল কিনা? অনেক কষ্ট ছিল। গভীর রাতে ছেলে প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, ঠান্ডা পানি দিয়ে ধোয়াই দিয়েছে, না গরম পানির ব্যবস্থা করতে গেছে। তবে গরম পানি করতে গেছে যে ঘরের চুলার মধ্যে কি নাই, আগুন নাই। ওই চুলার মধ্যে ফু দিতে দিতে কত কষ্টের মাধ্যমে ওই চুলায় আগুন জ্বালিয়ে সেই পানি গরম করে আপনাকে আপনাকে পরিষ্কার করে নিজের বুকের মধ্যে যিনি জড়াই ধরেছিলেন উনি মা, উনি মা। সেই কষ্ট এই যুগে কোনো মহিলার আর হচ্ছে? এখন তো আধুনিক যুগ, এখন ম্যাচ মারতে হয় না, সুইচ ঘোরাইলেই আগুন জ্বলে উঠতেছে, ঠিক কিনা? তো এগুলো আমাদের বাল্যকালের কথা, তাইলে আজ থেকে হাজার বছর আগের কথা কিরকম হতে পারে? খাজা গরীব নেওয়াজ বলেন, পীর মুর্শিদের রুটি লাগবে, খাবার তৈরি করতে হবে, চুলা আগুন কোথায় পাবো? সেই জন্য আগুনের একটা চুলা মাথায় নিয়ে রাখছি। এমনকি বলে যে আমার মাথার চুল চলে গেছে এটার গরমে, সফরে এটা সাথে সাথে নিয়ে যেতাম যে আগুন যদি নিভে যায় আবার আগুন জ্বালাইতে হবে। সেই জন্য এত কষ্ট করে পীরের গোলামি করেছেন। এই গোলামিতে কি হয়েছে? লাভ হয়েছে না গুনারি হয়েছে? কেমন লাভ? খাজা গরীব নেওয়াজ বলেন, আমার মকাম এত দূরে পৌঁছেছে আমার পীর মুর্শিদের নজরে করমে আমি নিচের দিকে তাকাইলে সাত জমিন বেশ বেদ করে তাহাতু সারা পর্যন্ত দেখতে পাই। আমি উপরের দিকে তাকাইলে সাত আসমান অতিক্রম করে আরশ আজিম পর্যন্ত আমি দেখতে পাই। আমার পীর মুর্শিদ দুই আঙ্গুলের মাঝে আমাকে বললেন একটু নজর দাও। আমি নজর দিলাম, আমাকে বলে কি দেখতেছ? বলে যে আমি বললাম হুজুর আল্লাহর কুল কায়নাত আমি আপনার দুই আঙ্গুলের মাঝে দেখতে পাচ্ছি। এত উঁচু মকামে পৌঁছে গেছে। এবার খাজা গরীব নওয়াজের পীর ও মুর্শিদ খাজা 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 গা মুক্তাদাই সালেকা কেবলা আরিফা খাজা উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বলতেছেন, বাবা এবার চলো, তোমাকে আল্লাহ এবং রসুলের দরবারে কবুল করিয়ে আনি, আল্লাহ আল্লাহ রসুলকে রসুলের কাছে তোমাকে মকবুল করিয়ে দেব। এই বলে উনি হজে রওনা হলেন গরিব নওয়াজকে সাথে নিয়ে। আল্লাহর ঘর খানায় কাবায় হাজির হলেন। আল্লাহর ঘরের তওয়াফ শেষ করে খাজা গরীব নওয়াজের নুরানি হাত ধরে ওনার পীর মুর্শিদ আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ আমি মুঈনুদ্দিনকে, আমার এই শিষ্য হাসানকে আমি তোমার দরবারে হাজির করেছি, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। এটা বলার দেরি, পীর মুর্শিদের দোয়া শেষ হয়েছে যে মাত্র, এখনো গরিব নওয়াজ বলছেন হাত উপরের দিকে রয়ে গেছে, গায়েব থেকে অদৃশ্য থেকে আওয়াজ আসছে, মন ওরা বার গুজিদাম ওয়া কবুল করদাম। এটা ফার্সি ভাষা। কি ভাষা? কারণ উনি দোয়া করছিলেন ফার্সি ভাষায়, ওনাদের ভাষা ছিল ফার্সি। গরিব নওয়াজের ভাষা কি? ফার্সি। ইনি ইরানের পারস্যের মানুষ। আল্লাহ তাআলা কি বললেন? হে খাজা উসমান হারুনি, তুমি যাকে নিয়ে আসো, যার জন্য আমার দরবারে হাত উঠেছো, আমি তাকে নির্বাচিত করে নিয়েছি, বাছাই করে নিয়েছি, তাকে আমি কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার পীর মুর্শিদ বললেন যে এখানে কাজ হয়ে গেছে, এবার আসো সোনার মদিনায়। কোথায়? সোনার মদিনায় নবীর দরবারে। আল্লাহ নবীর দরবারে পীর মুর্শিদ ওনার প্রিয় শিষ্যকে নিয়ে হাজির হলেন। গরিব নওয়াজকে বললেন যে পেয়ারা নবীর দরবারে, যিনি তোমার দাদা এবং নানা, ওনার দরবারে এইভাবে সম্মানের সাথে সালামে আরজ করো। খাজা খাজেগা গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা নুরানি নবীর নুরানি আওলাদ, নবীর দরবারে পাকে রওজায় পাকের সামনে দাঁড়িয়ে যখন এই পড়লেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বলে যখন গরিব নওয়াজ নবীর দরবারে সালাতু সালামের হাদিয়া পেশ করলেন, সাথে সাথে আল্লাহ নবীর রওজায় পাক থেকে আওয়াজ আসতেছে। কি আসতেছে? আওয়াজ আসতেছে, যে আওয়াজ সবাই শুনতে পাচ্ছেন। আল্লাহ নবী রওজায় পাক থেকে বলতেছেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি ইয়া কুতুবাল মাশায়েখ। আমার পেয়ারা নবী রওজায় পাক থেকে বলতেছেন যে হ্যাঁ আমার নুরানি আদরের সন্তান, যিনি সকল মাশায়েখদেরও কুতুব, তোমাকেও আমি সালাম জানাচ্ছি। সালামের উত্তর নবী দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারেন গরিব নওয়াজ উনি আল্লাহ আল্লাহ রসুলের কাছে কত প্রিয় হয়েছেন।
নবীর দরবারে আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ যখন দয়া করেন আমরা যাই, এভাবে হাজিরা যান, গিয়ে হাজ সবাইকে নিয়ে নবীর দরবারে সালাম আরজ করেন কিনা? করেন, আমরাও করি। নবী জবাব দেন কিনা? দেন। নবী জবাব দেন। এই কথা ঈমান রাখতে হবে। আমরা নমাজও নবীকে সালাম দিই কিনা? নবী জবাব দেন কিনা? দেন। শোনার মতো শক্তি আমার নাই, আমি শুনতে পাচ্ছি না যে। এই জন্য একিন বিশ্বাস থাকতে হবে। ইমামে গাজালি আলাইহির রহমা ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে ইরশাদ করছেন যে একজন নামাজি যখন সে নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে বলবে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সেই সময় এই কথা বিশ্বাস করবে, ইয়াকিন রাখবে, ঈমান রাখবে যে আমি নবীকে, নবী আমার অত্যন্ত জানেছি ও কাছে, আমি নবীর দরবারে সালাম আরজ করছি, নবী দয়া করে আমার সালামের উত্তরও দিচ্ছেন। তবে আল্লাহর আউলিয়া কেরামের মধ্যে এমনও আল্লাহর ওলি নবীর আশেক উম্মত গিয়েছেন যারা কিন্তু নমাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলার পর নবীর সালামের উত্তর যতক্ষণ হইতো না ততক্ষণ সামনে অগ্রসর হতেন না। ওনারা নবীকে সালাম দিয়ে অপেক্ষা করতেন নবীর সালামের জবাবের, জবাব পেলে তারপরে সামনে পড়তেন যায়। সুবহানাল্লাহ। আমার নবী রওজা পাকে কে গিয়েছেন জানেন কিনা? জি জানেন তো জানেন। এবং ওনাকে একটা উপাধিও দিয়েছেন, কুতুবুল মাশায়েখ। কি দিয়েছেন? কুতুবুল মাশায়েখ উপাধি দিয়ে বলছেন তোমাকেও আমার সালাম। তো ওই নবীর রওজায় পাকে খাজা গরীব নেওয়াজ ছিলেন। সে অবস্থায় আল্লাহর নবী একদিন, আমি ঘটনা সংক্ষেপ করতেছি, যে একদিন ডেকে গরীব নওয়াজকে বলতেছেন যে ও আমার নুরানি বৎস, নুরানি আওলাদ হাসান, আনতা মুঈনু দীনানা, তুমি আমার দ্বীনের সাহায্যকারী, তুমি আমার দ্বীনের সাহায্যকারী। তুমি খেয়াল করেছো জীবনটা আমার এখানে কাটিয়ে দিবে সোনার মদিনায়, এটা হবে না। ইজহাব ইলাল হিন্দ, তুমি হিন্দুস্তানে চলে যাও। কোথায় চলে যাও? হিন্দুস্তানে চলে যাও। ফাইন্নি জাআলতুকা সুলতানাল লিল হিন্দ, তুমি ওখানে যাও, আমি তোমাকে হিন্দুস্তানের বাদশা রাজাধিরাজ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বললেন যে নানা যান, দাদা যান, আমি আপনার কদমে জীবন কাটিয়ে, নুরানি কদমে সোনার মদিনায় আমি জীবন শেষ করতে চাই, জীবন কাটিয়ে দিতে চাই, আমি আপনি আমাকে এত দূরে কেন পাঠিয়ে দিচ্ছেন? আল্লাহ নবী বললেন হ্যাঁ হাসান, তোমাকে আমি মুঈনুদ্দিন উপাধি দিচ্ছি, তুমি আমার দ্বীনের সাহায্যকারী। তোমাকে ভারতবর্ষে হিন্দুস্তানে যাওয়ার জন্য বলছি এই কারণে, যেহেতু সেখানে এখনো কোটি কোটি মানুষ আল্লাহর পরিচয় জানে না, আল্লাহর মারিফত অর্জন করতে পারে নাই, আল্লাহকে চিনে নাই, নিজের হাতে বানানো মূর্তি দেব দেবতার পূজায় লিপ্ত, আল্লাহর সাথে কুফরি করছে, শিরিক করছে, চন্দ্র সূর্যের পূজা করে, নক্ষত্রের পূজা করে, অগ্নি আগুনের পূজা করে, বট গাছ অট গাছের পূজা করে, আছে না? বট গাছ অট গাছ নয় শুধু, গরুরও পূজা করে, গাভীরও পূজা করে, গাভীরের গোবরেরও পূজা করে। ইন I জিন খর হতায় গিন কিতাবতুন হদি ফার্সি ভাষাত আছে গিন জীবনী, গরিব নওয়াজের জীবনী, অধিকাংশ জীবনী যারা লিখুন ফার্সি ভাষাত নিতে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত বড় বড় মুহাদ্দিস মুফাসসির, ইনারা গরিব নওয়াজের জীবনী লিপিবদ্ধ করেছেন। সেখানে বর্ণনা আছে যে ওই সময় এই দেশের পাক ভারত, ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের মানুষ শুধু গু পূজা করতো না, গু গরুর গোবরেরও পূজায় লিপ্ত ছিল। নাউজুবিল্লাহ। এরা জাহান্নামের তীরবর্তী হয়ে গেছে। আমি নবী যেই দিন নিয়ে মক্কায় মুআজ্জামায় এসেছি, তিনশো ষাটটা দেবতার স্থান এটা। কয়টা? আর তোমাকে যেখানে যেতে বলছি সেখানে তিনশো ষাটটা মন্দির। সুবহানাল্লাহ। মক্কায় কাবা ঘরে ছিল তিনশো ষাটটা মূর্তি, আর আজমিরে মহল্লায় ছিল তিনশো ষাটটা কি মন্দির। আনাসাগরের চতুর্দিকে সব ছিল মন্দির আর মন্দির। আমি সেখানে তোমাকে প্রেরণ করছি, তুমি আমার নায়েব, আমার প্রতিনিধি হয়ে ওখানে যাবে, ওখানে গিয়ে আমার এই দিন এখানে পৌঁছাবে, কুফর ও শিরকের অন্ধকার দূর করে ইসলামের আলোতে জগৎকে আলোকিত করবে, কারণ তুমি আমার দিনের সাহায্যকারী। এই আল্লাহর নবী ওনাকে নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন। নবী আমাদেরকে ওনাকে দিয়েছেন বলে ওনাকে কি বলা হয়? আতায়ে রসুল, রসুলের দান। বলেন সুবহানাল্লাহ। নবী নবীর নুরানি আওলাদ আমাদেরকে দিয়ে ধন্য করেছেন। আমরা আজকে সেই নবীর নুরানি আওলাদদের মাধ্যমে এই দিন ইসলাম পেয়ে আমরা ধন্য, ঠিক কিনা? তো খাজা গরীব নওয়াজকে এই দেশে কে প্রেরণ করেছেন? আল্লাহ রসুল বললেন না কে? তাহলে রসুল রোজা পাকে কে গিয়েছেন, ওনার নাম কি, ওনার দ্বারা কি কাজ হবে, ওনাকে কোথায় প্রেরণ করতে হবে, সব নবীর এলমে নবীর জানা আছে না নাই? জি আছে। এমনও বর্ণনা আসছে যে খাজা গরীব নওয়াজ নবীর দরবারে আরজ করছিলেন যে নানা জান, কোথায় ভারত, কোথায় সে আজমির? আপনি যে বলছেন আমাকে আজমিরে গিয়ে আস্তানা গাড়ার জন্য, আস্তানা স্থাপন করার জন্য, আমি সেই ভারত কোথায় সেটা তো জানি না। হিন্দুস্তান আগে ওইটা হিন্দুস্তান বলতে পারি, হিন্দ এটা কোথায় সেটাও তো জানি না, আমি কিভাবে সেখানে যাব, ওখানের ভাষা জানি না, ওখানের মানুষের পরিবেশ জানি না। আল্লাহর নবী দরবারে এটা আরজ করছিলেন। ওই দিন রাত্রেই উনি স্বপ্নের মধ্যে দেখতেছেন আল্লাহর নবী ওনাকে হাত ধরে, কি ধরে? গরিব নওয়াজকে হাত ধরে একরে মদিনায় মুনাওয়ারা থেকে কোন পথ দিয়ে কিভাবে কিভাবে আসবে সবগুলা দেখিয়ে একবার আজমির পর্যন্ত পৌঁছে দিয়েছেন। গরিব নওয়াজ বলেন, আমার চোখে পুরা ভারতের মানচিত্র আমার চোখের সামনে চলে আসে। ইনি হচ্ছেন আমাদের নবী, হায়াতুন নবী। বড় করুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, খুশি কিনা? আলহামদুলিল্লাহ। আমরা ওই সমস্ত উম্মত নয় যারা বলে নবীর কাছে কোনো ক্ষমতা নাই, নবী পরের কল্যাণ তো দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম। বলে যে আছে না নাই? কোনগুলা ওই যে এখন কি করে যারা মূর্তি পূজা করে, মন্দির পাহারা দেয়, মাজার ভাঙে মন্দির পাহারা দেয়, দেব দেবতার পূজা করে, মূর্তি পূজা করে, এই পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা কোন দিন মানি যে যেই দিন মদিনায় পাক থেকে খাজা গরীব নওয়াজ নবীর নির্দেশে নিয়ে এসেছেন সেই দিন, ঠিক কিনা?